Hey guys, welcome back to my channel. তো আজকে না তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করব। তো তার জন্য দেখো, সবার ফার্স্টে যেটা করি আমি, সবার ফার্স্টে আমি ফেসটাকে ক্লিন করে নিই, ফেসে যত নোংরা আছে, ডার্ট আছে, সেগুলো যেন চলে যায়। আর তারপরে এখন আমি ফেস টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর ফেস টোনারটা অ্যাপ্লাই করার পরে এটাও কিন্তু একটুখানি সুন্দর করে ফেসে যেন অ্যাবজর্ব হয়ে যায়, সেই জন্য আমি কিন্তু একটুখানি হাওয়া দিয়ে নিলাম মুখে, কি বলবো। এরপর ময়শ্চারাইজার আর লিপ বাম দিয়ে আমি কিন্তু আমার একদম স্কিন কেয়ারটা কমপ্লিট করে নিলাম, মানে স্কিনটা প্রিপেয়ার করে নিলাম মেকআপ করার আগে। আর এখন কিন্তু সোজাসুজি আমি প্রাইমার ইউজ করবো। এই প্রাইমারটা কিন্তু আমার একদম ফেভারিট প্রাইমার ইনসাইটের। আর প্রাইমারটা ইউজ করার পরে একটুখানি তো ফেসটাকে রেস্ট দিতে হবে, সেই জন্য আমি দেখলাম যে আগে চলো আই মেকআপটা করা যাক। আর সেই জন্য আমি ফার্স্টে এখন সুন্দর করে আই মেকআপটা করে নেব। আর কনসিলার দিয়ে আর আইব্রো ব্রাশ দিয়ে সুন্দর করে এখন আমি আইব্রোটাকে সুন্দর করে সেট করে নিয়েছি দেখো। তারপরে কিন্তু চলে আসছে আই মেকআপের পালা। আর আই মেকআপ করার সময় আমি ডিসাইড করে পারছিলাম না যে কি করব। এরপর দেখলাম আজকে একটু অন্যরকম একদমই স্কিন কালারেরই করা যাক। তো সেই জন্য আমি অরেঞ্জ কালেক্টর দিয়ে কিন্তু সুন্দর করে আগে আইটাকে সেট করে নিয়েছি পাউডার দিয়ে, অরেঞ্জ কালেক্টর দিয়ে। এরপর চলো মেকআপটা স্টার্ট করা যাক। আমি কিন্তু একদমই আগে থেকে ডিসাইড করে রাখিনি যে আমি কি করব, তাই আমি এখন একটুখানি লাস্সি খেতে খেতে ভাবছি যে কিভাবে আজকে মেকআপটা ক্রিয়েট করব, মানে আই মেকআপটা আর কি। তো তারপর যাই হোক, আমি দেখলাম যে যা মাথায় আসে তাই করব। আর দেখো আমার মোটামুটি আই মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। আর এখানে আমি কিন্তু মাস্কারা লাগিয়ে নিয়েছি, জানি খুব একটা বোঝা যাচ্ছে না, তবে আমি যখন লাস্টে তোমাদের সাথে শেয়ার করব তোমরা দেখবে পুরোটাই বোঝা যাচ্ছিলো আই মেকআপটা। আর এখন দেখো আমি যেহেতু আমার ফেসে অনেক ব্ল্যাক স্পট আছে, সেই জন্য আর কি আমি অরেঞ্জ কালেরটা দিয়ে সুন্দর করে ফেসটাকে আগে কি বলবো, ফেসটাকে সুন্দর করে আর কি ফেসটাকে কভার করে নিলাম। আর এরপরে আমি সামান্য একটু ফাউন্ডেশন দেবো, যতটা সামান্য দিলে হয় আর কি। তো চলো ফাউন্ডেশন লাগিয়ে নিয়েছি, এখন একটুখানি সুন্দর করে ব্লেন্ড করে নিই। আর ব্লেন্ডিংয়ের জন্য এখানে আমি আইম্যাজিকের একটা ব্লেন্ডার ইউজ করেছি, যেটা ভীষণ আমার পছন্দের একটা ব্লেন্ডার। আর দেখো অলমোস্ট আমার হয়ে এসেছে, একটুখানি কন্ট্যুর করে নিয়েছে। তারপর ব্লাশ দেওয়ার পরে এখন আমি সুন্দর করে স্প্রে দিয়ে নিলাম, সেটিং স্প্রে। তারপর একটুখানি শুকিয়ে নিলাম ফেসটাকে। দেখো অলমোস্ট কিন্তু আমার মেকআপ কমপ্লিট, লিপস্টিকও দেওয়া কমপ্লিট। এখন আমি শুধু ভাবছি যে কমতি কি আছে, সেটা আমার মাথায় এলো যে ও আমি তো ড্রেসটা চেঞ্জ করিনি। আর এখানে আমি আই মেকআপটা শো করছিলাম, কেমন হয়েছে তোমরা জানাবে কিন্তু অবশ্যই কমেন্টে। আর আমার এরকম ছোটো ছোটো মেকআপের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা ফলো করে দেবে। আর দেখো এটা হচ্ছে ফাইনাল লুক গাইজ, আমার তো খুব সুন্দর লাগছিল, একদম হালকা একটা মেকআপ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।